আজ 1st April, শেখর নগরের রাজরানী পরমারাধ্যা শ্রী শ্রী রক্ষাকালী মায়ের বাৎসরিক পূজা। আসুন, আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করি যেন আমাদের দেশ ও বিশ্ব জুড়ে হিংসা, হানাহানি, সংঘাত বন্ধ হয়ে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। বিগত বছর শেষে এই একটা দিন আমরা মায়ের শ্রীরূপ দর্শন করে মনের সকল কথা তাকে বলি। মাও যেন এই দিনে তার সকল ভক্তের জন্য অধীর আগ্রহে সেজে গুজে থাকে। বারোয়ারি পূজা আসছে শেখরনগরে। আপনারাও চলে আসুন, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে। আপনাদের সকলের উপস্থিতিতে মায়ের পুজো অনুষ্ঠান হয়ে উঠুক আনন্দময়। জয় মা রক্ষাকালী, জয় বাবা ভোলানাথ।